বাংলার মেয়েরা বহু যুগ ধরে আট পৌড়ে শাড়ি ব্যবহার করে। তা এই আট পৌড়ে শাড়ি কি পৌরসভা থেকে দেওয়া হতো? না, আট পৌড়ের সঙ্গে পৌরসভার কোনো সম্পর্ক নেই। আসলে আট পৌড়ে শব্দটা এসেছে অষ্টপ্রহর থেকে। অষ্টপ্রহর বা সারা দিন ধরে পরে থাকা যায়, ব্যবহার করা যায় এমন কোনো পোশাক বা শাড়ি যাই হোক, তার থেকেই এসেছে আট পৌড়ে শাড়ি। এবার এই আট প্রহর, অষ্টপ্রহর ব্যাপারটা কি? সারা দিনের এই যে সময়টা, তাকে আটটা ভাগে ভাগ করা হয়েছে। তা প্রত্যেকটা ভাগকে তিন ঘন্টা করে ধরা হয়েছে, আর সেই হিসেবে এক একটা তিন ঘন্টা, এক একটা প্রহর, আর সেই হিসেবে অষ্টপ্রহর। এবার এই অষ্টপ্রহরের নামের মধ্যে কোনো একটা জায়গায় আমাদের অতি প্রিয় এক গোয়েন্দা, এক বাঙালি গোয়েন্দা লুকিয়ে রয়েছে, আর তার নাম ফেলুদা। ফেলুদা কোথায় লুকিয়ে রয়েছে দেখাচ্ছি আপনাকে।
প্রথম প্রহর প্রভাত, সকাল ছটা থেকে নটা, সূর্য এই উঠেছে। তারপরে পূর্বাহ্ন সকাল নটা থেকে বারোটা, তারপরে মধ্যাহ্ন সূর্য মাথার উপরে বারোটা থেকে তিনটে, তারপর অপরাহ্ন দুপুর তিনটে থেকে ছটা। এবার রাতের প্রহর, প্রথমে সায়াহ্ন সন্ধ্যে ছটা থেকে নটা, তারপরে প্রদোষ রাত নটা থেকে বারোটা, অর্থাৎ ফেলুদার সময়, তারপর নিশীথ রাত বারোটা থেকে তিনটে, এই নিশুতি রাতেই তো চোর চুরি করে। আর শেষ প্রহর প্রত্যুষ রাত তিনটে থেকে ভোর ছটা। তাহলে দিনের চার প্রহর আর রাতের চার প্রহরের নামগুলো আরও একবার দেখে নিন ভালো করে।
এই প্রসঙ্গে আরো একটা তথ্য, এই যে আটটা প্রহরের নাম দেখলেন, এ প্রত্যেক প্রহরে অর্থাৎ তিন ঘন্টা ছাড়া ছাড়া যে ব্যক্তি জানান দিতেন কোনো ঘন্টা বাজিয়ে বা অন্য কোনো ভাবে যে প্রহর শেষ হয়েছে, তাকে বলা হতো প্রহরী। অর্থাৎ প্রহরী এই শব্দটা আমরা প্রহর থেকেই পেয়েছি। বাঙালি জিভে কি জাদু দেখুন, অষ্টপ্রহরে বা আট প্রহরে তাকে আমরা খুব সহজে করে ফেলেছি আট পৌড়ে। এইভাবেই তো একটা শব্দ বদলে যায় আর থেকে যায় আম বাঙালির মুখে।